দাঁড়া এদিক দাঁড়া, এই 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 ছেলে দাঁড়াও। বাড়ি কোথায় তোমার? সিলিমপুর। আব্বা নেই? কি করে? ও, আর তুমি তুমি স্কুলে যাও না? ও, তো তুমি এই যে এখানে এই যে ভ্যান চালাচ্ছ, তো তুমি এই যে একটা ছাতা বেঁধে দিতে পারতেছো না? এই যে রোদে কষ্ট হচ্ছে। হ্যাঁ বাবু, হ্যালো, একটা ছাতা বেঁধে নিতে তোমার তো এই কষ্টটা হয় না। এই নাও, এই নাও, এই ছাতাটা বেঁধে নাও। এই ছাতাটা এই জায়গায় একটা একটা ই দিয়ে একটা বাঁশ টাস দিয়ে যাতে বাঁধলে ভালো হয় সে বাঁধে গাড়ি চালাও। হ্যাঁ, তাহলে আর সমস্যা হবে না, ঠিক আছে? প্রতিদিন এই ছাতাটা মাথায় দিয়ে আসবে, হ্যাঁ? গাড়ি চালাও, তাহলে তোমার আর সমস্যা হবে না। চাচা ভালো আছেন?
ভালো ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। বলছি যে এই যে এক পাশে বসে চালাচ্ছেন কেন, পরে না বসে?
পরে বসবো তো, তা
হ্যাঁ, আর এই যে কত কষ্ট হচ্ছে আপনার, মেলা কষ্ট হচ্ছে না?
বসবো, মেলা কষ্ট হচ্ছে।
তা একটা ছাতার ব্যবস্থা করে একটা ছাতা কিংবা একটা কাপড় চোপড় দেওয়া যাচ্ছে না?
এখন বাড়ি চলে যাবো।
না তো এখন না, আপনি তো প্রতিদিনই তো এইভাবে চালাচ্ছেন, তো কেন একটা ছাতা দিলে তো একটা ছাতা দিয়ে চালালে তো ছাতা কেনার টাকা নেই।
ছাতা আছে বাড়িতে, আমি তো দিই না, আমি বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এনেন, আমি ছাতা দিচ্ছি, এনেন এনেন।
ওই ডেলি টাকা পয়সা লাগবে না,
না, আমি আপনারে আমি যে কষ্ট করতেছেন, এনেন এই ছাতা এই জায়গায় বাঁধিয়ে নেবেন, বুঝেছেন?
রড দিয়ে।
হ্যাঁ, রড দিয়ে বাঁধিয়ে নিয়ে খুব সুন্দর করে আরামের সাথে চালাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালোভাবে চালান, আপনি কষ্ট করেন না, কষ্ট তো এমনি হচ্ছে, ঠিক আছে?
কষ্ট তো হচ্ছে, কষ্ট হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এদিকে আসেন মুরব্বী, আমি আপনারা ডাকতেছি, এদিকে আসেন। ভালো আছেন? হ্যাঁ আসেন, এদিকে আসেন। পিছন গাড়িটা পিছন।
কি রোদের সময় হারে দাঁড়াবেন না।
বাড়ি কোন জায়গায় আপনার? ময়ূরন। হুম, হ্যাঁ, এই ছাতিটা একটু এটা লাঠি দিয়ে এখানে বাঁধে নেন। এই যে রোদি থেকে আসতেছেন, হ্যাঁ একটা লাঠি দিয়ে এই জায়গায় সুন্দর করে বাঁধবেন, বাঁধতে তো গাড়ি চালান। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না?
যাক, ভালো কাজ করি।
আচ্ছা।
এই লাগাই দিস না বা।
ভালো আছো?
ভালো।
হ্যাঁ, কী নাম তোমার? বাড়ি কোথায়?
বন্ধ হলো।
বান্ধবীলায়। বলছি কি, এই যে রোদিতে গাড়ি চালাচ্ছ, তোমার মাথায় কাপড়টা নেই কেন?
হুম।
কেন কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে আর কাজটা করতেই হবে।
কাজ করতে হবে। হ্যাঁ নাও, এটা বেঁধে নাও, ঠিক আছে? ঠিক আছে, যাও, ভালো থেকো। হ্যাঁ?